হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে two thousand twenty six C B S E board appearing ছাত্রছাত্রীদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য আমি আলোচনা করতে এসেছি অনুচ্ছেদ রচনা। বাংলায় অনুচ্ছেদ রচনা বলতে তোমরা কি বোঝো বা অনুচ্ছেদ রচনা লিখতে গেলে কোন বিষয়কে তোমাদের মাথায় রাখতে হবে, এই অনুচ্ছেদ রচনায় তোমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের কোয়েশ্চেন পেপারে কত মার্কস থাকছে এবং সেই সঙ্গে আজকের এই ভিডিওতেই তোমরা পাবে তোমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অনুচ্ছেদ রচনার কুড়িটা সম্ভাব্য টপিক। সেই টপিকগুলো তো আমি অবশ্যই এখানে বলবো, সেই সঙ্গে সেই অনুচ্ছেদ রচনাগুলো লিখতে গেলে কোন কোন পয়েন্টস বা কোন বিষয়গুলোর দিকে তোমাদের মাথা মানে রাখতে হবে, নজরে রাখতে হবে, সেটাও কিন্তু এখানেই আমি আলোচনা করে দেবো। তাহলে সবটা জানার জন্য অবশ্যই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। প্রথমে বলি, তোমরা যারা C B S E two thousand twenty six board দেবে তাদের জন্য অনুচ্ছেদ রচনা আছে তোমাদের বাংলা প্রশ্নপত্রে তোমরা পাবে, যেখানে সিক্স মার্কসের একটা অনুচ্ছেদ রচনা তোমাদের লিখতে হবে। এবার আসি যে অনুচ্ছেদ রচনা আসলে কি। অনুচ্ছেদ রচনাকে ইংলিশে বলা হয় প্যারাগ্রাফ। একটা প্যারাগ্রাফ লিখতে হবে বাংলাতে। এবার এই প্যারাগ্রাফ মানে তোমরা ইংলিশে বুঝে গেছো যে প্যারাগ্রাফ চেঞ্জ করার কোনো জায়গা নেই। আমরা রচনা লেখার সময় কি করি, সেটা বিভিন্ন পয়েন্টসে ভাগ করে করে লিখি, তাই তো? সেখানে প্যারাগ্রাফটা চেঞ্জ করি নর্মাল রচনা লেখার সময়। কিন্তু অনুচ্ছেদ রচনা হলো কোনো রকম প্যারাগ্রাফ চেঞ্জ করা যাবে না, একটা মাত্র প্যারাগ্রাফে তোমাদের রচনাটা লিখতে হবে। আর আশি থেকে একশো শব্দের মধ্যে তোমাকে রচনাটা কমপ্লিট করতে হবে। এবং এই রচনাটা লেখার সময় তুমি এমন কোনো টপিক পেতেই পারো যেটা অত্যন্ত তথ্যমূলক, অত্যন্ত বিবরণমূলক বা বর্ণনামূলক, কিন্তু তবুও টপিকটা তোমাকে অনুচ্ছেদ রচনায় দেওয়া হয়েছে এবং আশি থেকে একশো শব্দের মধ্যেই তোমাকে সেটা লিখে আসতে হবে। তাহলে তোমাকে কিভাবে লিখতে হবে তার একটা নির্দিষ্ট দিক আছে। কিভাবে তোমাকে বুঝতে হবে যে বিষয়টা কি, তোমরা সরাসরি বিষয়ে চলে যাবে, বিষয়টা সম্পর্কে একেবারে নির্দিষ্ট তথ্য দিয়ে আসবে, নির্দিষ্টভাবে বিষয়টা নিয়ে তুমি লিখে আসবে। তুমি যতটা জানো ততটাই লিখে আসবে এমনটা নয়, ওই যে বললাম একটা নির্দিষ্ট সংখ্যার মধ্যে তোমাকে লিখতে হবে। কাজেই মূল বিষয়গুলো একেবারে পরিচ্ছন্ন পরিষ্কারভাবে তুমি যদি তুলে ধরতে পারো তাহলেই কিন্তু তুমি পেয়ে যাবে ফুল মার্কস, আর অবশ্যই স্পেলিং মিস্টেক না করে। আরেকটা কথা, তোমাদের অনেকের মধ্যেই প্রশ্ন জাগে যে অনুচ্ছেদ রচনা যখন আমি বাংলায় লিখছি তখন তার মধ্যে ইংরাজি ওয়ার্ড বা ইংলিশ লাইন কি ইউজ করতে পারি? তোমাদের সিবিএসই বোর্ডে কিন্তু এটা কোনো সমস্যা নেই, তোমরা অনায়াসেই ইউজ করতে পারো বা ব্যবহার করতে পারো। কোনো লেখকের উক্তি বা কোনো কবির উক্তি, সেক্ষেত্রে ব্যবহার করতে পারো। কিন্তু তুমি যখন প্রবন্ধটা মানে অনুচ্ছেদ রচনাটা লিখছো তখন কিন্তু তোমার মনে আসছে না বাংলাটা, তাই তুমি ইংরাজিতে লিখে দিলে সেটা চলবে না। আমি যখন টপিকগুলো বলবো তুমি নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন ধরনের শব্দ তোমরা ব্যবহার করতে পারবে ইংরাজিতে। কাজেই সেই শব্দগুলো তুমি অবশ্যই ব্যবহার করো, কিন্তু যখন তুমি কোনো কবির বা কোনো ইংলিশ কবির বা কোনো লেখকের লাইন তুলছো সেক্ষেত্রে বাদ দিয়ে বলছি, শব্দকে লেখার সময় তুমি ইংরাজি ওয়ার্ডটা না ইউজ করে বাংলা হরফে লিখবে, বাংলা হরফে লেখার চেষ্টা করবে। ধরো আমি আজকে কুড়িটা টপিক তোমাদের জন্য এনেছি, যে কুড়িটা টপিক তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। প্রথম টপিক হচ্ছে অনলাইন ক্লাসের সুবিধা ও অসুবিধা। এই যে অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, এই শব্দগুলো তুমি ইংরাজি টার্মে ইউজ করতে পারো, কিন্তু বাংলা হরফে তোমাকে লিখতে হবে, অর্থাৎ অ দন্তান্ন, লয়াকার রস্বই দন্তান্ন, অনলাইন, এইভাবে। যাই হোক, আমরা এবার সরাসরি বিষয়ে চলে আসি, টপিকগুলোর বিষয়। এখন অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা তোমাকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে ঠিক কি চাওয়া হচ্ছে, তাহলে এখানে কোনো সমস্যা নেই। এখন লেখার সময় তুমি একেবারেই লিখবে কি অনলাইন ক্লাসের কতগুলি সুবিধা আছে, এভাবে কিন্তু আমরা শুরু করলে বিষয়টা খুব একটা শ্রুতিমধুরও হয় না, ভালো লাগে না। তুমি বাংলা পরীক্ষা দিতে এসেছো, বিষয়টা একটু সাজিয়ে গুছিয়ে না লিখলে তুমি কেন মার্কস পাবে? আমরা যেমন ধরো কোথাও অনুষ্ঠানে যাচ্ছি, তখন আমি যদি একটা ভালো জামা কাপড় পরে কোনো রকমের মাথাটা আঁচড়ে চলে যাই, তাহলে আমাকে যেমন লাগবে, আমি যখন একটু সেজে গয়না পরে অলঙ্কারে সজ্জিত হয়ে যাব তখন স্বাভাবিকভাবেই আমাকে একটু ভালো লাগবে দেখতে। সাহিত্যটা কিন্তু ঠিক সেই রকম, তুমি যতটা সাজিয়ে গুছিয়ে পরিবেশন করবে ততটাই গ্রহণযোগ্য হবে ভালোভাবে। এখন সাজানো গোছানো মানে সাধু ভাষা, সাধু ভাষার ব্যবহার তা কিন্তু মোটেই নয়। তুমি সম্পূর্ণ চলিত বাংলায় নিজের মতো করে একটু সুন্দর করে গুছিয়ে যদি লেখো তাহলেই দেখবে ফুল মার্কস পেয়ে গেছো তোমাদের অনুচ্ছেদ রচনায়। এবার অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা, এখানে তুমি স্টার্টটা এইভাবে করতে পারো। আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির প্রভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এটা আমি শুরু করেছি আমার মতো করে, তোমরা এইভাবে শুরু করতে পারো। এবার তোমাকে অনলাইন ক্লাসের সুবিধা এবং অসুবিধাটা বলতে হবে। ওই যে বললাম নির্দিষ্ট শব্দের মধ্যে সেটা তুমি সম্পূর্ণভাবে লিখে দেবে, এর বাইরে কিন্তু তোমাকে কোনো কিছুই লিখতে হবে না। অনলাইন ক্লাসকেই কোথায় কবে শুরু করেছিল, অনলাইন সুবিধা কিভাবে এলো, ইন্টারনেট সম্পর্কে, মোবাইল সম্পর্কে এত বিস্তারিত আলোচনার জায়গা কিন্তু অনুচ্ছেদ রচনা নয়। আমরা চলে যাব নেক্সট টপিক, ইন্টারনেট ও মোবাইলের কবলে বিপন্ন ছাত্র সমাজ। ইন্টারনেট ও মোবাইলের কবলে বিপন্ন ছাত্র সমাজ, তোমরা কিভাবে বিপন্ন হচ্ছ সেটা তো তোমরা নিজেরাই ভালো বলতে পারবে। এর থেকে ভালো রচনা তো তোমরা আর ভালো লিখতে পারবে না, কারণ তোমরা নিজেই জানো কিভাবে নিজেদের ক্ষতিগ্রস্ত করছো।
এই যে রচনাটা, এটা লিখতে গেলেও কিন্তু তোমাদেরকে ইন্টারনেট ও মোবাইলের যে সুবিধা সেটাকে উল্লেখ করতে হবে। তাহলে এখানেও তুমি একটা অপরিহার্য সম্পদ যে মোবাইল এবং ইন্টারনেট বর্তমান যুগে, সেটা দিয়ে স্টার্ট করো। এরপরে বলো যে মানুষ মানে আমাদের ছাত্রদের, ছাত্রছাত্রীর ক্ষেত্রে এটা কতটা অপরিহার্য, কতটা প্রয়োজনীয়। কিন্তু এই প্রয়োজন রক্ষা করতে গিয়ে ছাত্র সমাজ এর ব্যবহারটা এত অতিরিক্ত মাত্রায় এবং সুপরিকল্পিতভাবে না করে কিভাবে করছে, অভিভাবকরা কিভাবে এটাকে হাতে তুলে দিয়ে তাদের মনিটরিং না করে ছেড়ে দিচ্ছেন বা সেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবটা কিন্তু তোমাকে লিখতে হবে সংক্ষেপে ওই নির্দিষ্ট সংখ্যার মধ্যে। এরপর আমরা যাব তিন নম্বর টপিকে, আমার জীবনের একটি স্মরণীয় দিন। এখানে তুমি এই স্মরণীয় দিনটাকে কিন্তু বিভিন্নভাবে কাজে লাগাতে পারো। তোমার জীবনের স্মরণীয় দিন, তোমার জীবনের আনন্দের কোনো দিন, তোমার জীবনের ফেলে আসা কোনো স্মৃতি, এটা যেভাবে খুশি রচনাটা যদি আসে তুমি কিন্তু সেটাকে ব্যবহার করতে পারো। এখানে আমি আমার জীবনের একটা স্মরণীয় দিন, একটা বিশেষ ঘটনাকে উল্লেখ করে লিখেছি। আচ্ছা, এক্ষেত্রে বলি, তোমরা অনেকেই আমার কাছে অনুচ্ছেদ রচনার ওপর পিডিএফ নোটস চেয়েছিলে, সেই কারণেই এতদিনে আমি এটা করে উঠতে পেরেছি, সেই জন্যই বারবার লিখেছি লিখেছি কথাটা ব্যবহার করছি। তোমরা যারা মনে করছো আমাদের পিডিএফ নোটস পারচেস করবে, তারা অবশ্যই আমাদের এই triple seven four one six two double one নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমাদের এই অনুচ্ছেদ রচনায় পারচেস মানে পিডিএফ নোটস পারচেস করতে পারো। কিন্তু শুধু অনুচ্ছেদ রচনাই নয়, সিবিএসই বোর্ডের জন্য কিন্তু আমরা রেখেছি তোমাদের পাঠ্য সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর, এবং সেই প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের যে অবজেক্টিভ টাইপ প্রশ্ন, একেবারে এমসিকিউ টাইপ, সেই এমসিকিউ টাইপের জন্য একেবারে অবজেক্টিভ টাইপের প্রশ্ন রেখেছি আমি, সমস্ত অবজেক্টিভ টাইপ, যেখানে তোমরা সেই এমন কোনো প্রশ্ন বাদ যাবে না যাতে করে তুমি পরীক্ষায় লিখে আসতে না পারো। ঠিক সেইভাবে কম্প্যাক্ট ওয়েতে কিন্তু তৈরি করা হয়েছে, খুব সহজ ভাষায় তোমাদের বোধগম্য করে লেখাটা তৈরি করা হয়েছে, একেবারে তোমাদের বোর্ড ফলো করে। কাজেই তোমরা যদি চাও তাহলে সেই সমস্ত টেক্সচুয়াল নোটসও কিন্তু পারচেস করতে পারো আমাদের নির্দিষ্ট হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। এছাড়া তোমাদের জন্য আছে সম্পাদকীয় লেটার, যেটা editorial letter, সেই লেটার রাইটিংয়েরও নির্দিষ্ট পিডিএফ নোটস। এতদিনই আমি সিবিএসই বোর্ডের জন্য সমস্ত কিছু তৈরি করে উঠতে সক্ষম হয়েছি। তোমরা যারা এতদিন ধরে আমার কাছে চেয়েছিলে তাদের সবাইকে বলছি, তোমরা এই সময় এই মুহূর্তে সমস্তটাই পারচেস করতে পারবে। আর যারা মনে করছো পারচেস করার দরকার নেই, তাদের আমি কখনোই বলছি না যে আমার নোটস না পড়লে তোমরা ভালো মার্কস পাবে না, কখনোই আমি এসে সে কথা বলতে পারি না বা আমি বলছিও না। কিন্তু আমি এই কথা বলবো, আমি যে নোটসটা তৈরি করেছি সেটা তোমাদের জন্য, তোমাদের মতো, তোমাদের উপযোগী করে এমনভাবে তৈরি করেছি যাতে একজন স্টুডেন্ট হিসাবে সেই নোটস হাতে পেলে তোমরা অতি সহজে নিজেদের বাংলার জন্য প্রিপেয়ার করতে পারো এবং সেই বাংলায় অনেকটা ভালো মার্কস গেইন করতে পারো সে কথা ভেবে। কাজেই তোমরা যদি মনে করো, আমার প্রতি বিশ্বাস রাখো যে এই নোটস তোমাদের উপযোগিতা আনবে, তাহলে অবশ্যই তোমরা সেই নোটস পারচেস করতে পারো। আচ্ছা, এরপর আমি চলে যাব দূষণের কবলে মানব জীবন। দূষণের কবলে মানব জীবন লিখতে গেলে তোমাকে কিন্তু আমাদের পরিবেশের সব রকম দূষণ সম্পর্কেই লিখতে হবে। সেই দূষণগুলো সম্পর্কে লিখে লিখতে গেলে তুমি একেবারে ডিটেল লিখবে না, যতটা বড় রচনায় ছোটবেলায় লিখে এসেছো তেমন ডিটেলে কখনো লিখবে না, ওই নির্দিষ্ট সংখ্যার মধ্যেই কিন্তু তোমাকে লিখতে হবে। আর সব ক্ষেত্রে একটু সুন্দরভাবে শুরুটা করা খুব জরুরি। আর দূষণের ক্ষেত্রে তোমাকে অবশ্যই উল্লেখ করতে হবে বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, এই সমস্ত দূষণ কিন্তু উল্লেখ করা খুব জরুরি। এবং সেই দূষণ, এই যে প্রশ্নটা আছে দূষণের কবলে মানব জীবন, সেই দূষণ মুক্ত করতে গেলে মানুষ মানুষকে কি করতে হবে সেই বিষয়টা, আমাদের যে পরিবেশকে দূষণমুক্ত রাখার যে উপায় সেটাও কিন্তু তোমাকে রচনার মধ্যে উল্লেখ করতে হবে। এরপর পাঁচ নম্বর পয়েন্ট টপিক, সেটা হচ্ছে পরিবেশ দূষণে প্লাস্টিক আমাদের কর্তব্য। পরিবেশ দূষণে প্লাস্টিক, বর্তমান সময়ে প্লাস্টিক একটা অপরিহার্য সম্পদ, এটা না হলে প্রায় আমাদের চলে না বললেই চলে। কিন্তু সেই প্লাস্টিক ব্যবহারের ফলে কি অতিমাত্রায় দূষণ ছড়াচ্ছে সেটাও তোমরা ভালোভাবে জানো। কাজে সেই দূষণটা সম্পর্কে লিখবে, প্লাস্টিক কিভাবে দূষিত করছে জলকে, কিভাবে দূষিত করছে বাতাসকে, সেটা তোমরা অবশ্যই উল্লেখ করবে। এবং সেই সঙ্গে সেই প্লাস্টিক দূষণ কমানোর জন্য তোমাদের কি ব্যবস্থা নিতে হতে পারে সেটাও কিন্তু তোমাদের এই রচনায় উল্লেখ করতে হবে। চলে যাব ছ নম্বর টপিকে, কংক্রিটের প্রতিযোগিতায় হারিয়ে যাচ্ছে সবুজ পৃথিবী। অর্থাৎ বুঝতেই পারছো বহুতল তৈরি হচ্ছে, বহু নির্মাণ হচ্ছে এবং তার ফলে মাঠঘাট সব ধ্বংস করে ফেলা হচ্ছে। এই বিষয়টাকে উপলক্ষ করেই কিন্তু টপিকটা তৈরি করা হয়েছে। এখন দেখো, আধুনিক সভ্যতা যত এগোবে সেখানে কংক্রিটের সভ্যতা গড়ে উঠবে, এটা স্বাভাবিক। কংক্রিটকে পিছনে ফেলে বা কংক্রিটকে বাদ দিয়ে আমরা সভ্যতার অগ্রগতি কিন্তু কখনোই ঘটাতে পারি না। কিন্তু সেই অগ্রগতির সাথে সাথে আমরা যাতে সবুজকে বাঁচিয়ে রাখতে পারি, অর্থাৎ গাছকে বাঁচিয়ে রাখতে পারি, তার জন্য একটা সুন্দর পরিকল্পনা আমাদের রাখতে হবে। সেই পরিকল্পনাটার কথাও কিন্তু তোমাদের সেই রচনায় উল্লেখ করতে হবে। চলে যাব আমরা সাত নম্বর টপিক, তোমার দেখা একটি ছোটদের চলচ্চিত্র। তোমার দেখা একটা ছোটদের চলচ্চিত্র বলতে যে কোনো চলচ্চিত্র তুমি যেটা দেখেছো ছোটদের জন্য সেটা তুমি নিয়ে লিখতে পারো। এবার এবার যেটা ইম্পর্টেন্ট, চলচ্চিত্র বললেই কিন্তু শুধুমাত্র সেই চলচ্চিত্রের নাম দিয়ে তার কাহিনী ব্যাখ্যা করলেই চলবে না। সেই চলচ্চিত্রের কোন অংশ কি বিষয় তোমার ভালো লেগেছে, সেই চলচ্চিত্রের পরিচালক কে, সেই চলচ্চিত্রের নাম কি, সেই চলচ্চিত্রের অভিনেতারা কারা, সেই চলচ্চিত্রের মিউজিক কেমন, এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের লিখতে হবে। তার দৃশ্য পরিবেশনা কেমন, এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের সেখানে উল্লেখ করতে হবে। কিন্তু অনুচ্ছেদ রচনা তাই খুব সংক্ষেপে কম্প্যাক্ট ওয়েতে তোমাকে বিষয়টা গোছাতে হবে।
এরপর চলে যাব আট নম্বর টপিকে, মোবাইল নয় বই হয়ে উঠুক অবসরের সঙ্গী। বুঝতেই পারছো আজকের সমাজে তোমাদের জন্য বিষয়টা কতটা ইম্পর্টেন্ট। মোবাইল আমাদের সবার হাতে একটা বিশেষ সামগ্রী হয়ে উঠেছে, অলংকারের মতো হয়ে উঠেছে। আমরা খেতে না পেলেও বোধহয় বেঁচে থাকতে পারবো, মোবাইল না থাকলে বোধহয় একটা দিনও আমাদের চলবে না। আর বিশেষ করে তোমাদের মতো ছাত্র সমাজের তো বিশেষ করে এটা হবে, মানে মোবাইল যদি একটা দিনের জন্য কেড়ে নেওয়া হয় তোমরা বোধহয় চোখে সর্ষে ফুল দেখবে। তা সেই যে পরিস্থিতি, সেটা পরিস্থিতিটা তোমাদের কতটা ক্ষতি করছে, সেই মোবাইলের জায়গা যদি বই হয়ে ওঠে তোমাদের অবসরের সঙ্গী, তোমরা যদি হাতে বই পাও সেই বই তোমাদের কতটা উপকারে আসবে সেটাও কিন্তু এই রচনার লেখার বিষয়। এরপর আমরা চলে যাব ন নম্বর টপিক, যেখানে আমি রেখেছি বইমেলা। বইমেলা সম্পর্কে লিখতে গেলে তোমাকে বলতে হবে বইমেলাটা কি, বইমেলায় কি কি হয়, বইমেলায় কি থাকে, এবং অবশ্যই উল্লেখ করবে প্রতি বছরের আন্তর্জাতিক কলকাতা বইমেলার কথা। আর যেহেতু তোমাকে বইমেলা বলে লেখাটা আমি দিয়েছি বা এটা দেওয়া হয়েছে, সেখানে তোমার অভিজ্ঞতা বইমেলায় অতটা লেখার দরকার নেই, কারণ তাহলে রচনাটা অনেকটা দীর্ঘ হয়ে যাবে। রচনাটা যদি তোমাকে এইভাবে আসে যে বইমেলায় তোমার বইমেলায় যাওয়ার অভিজ্ঞতা, তাহলে কিন্তু রচনাটা আবার একটু অন্যরকমভাবে ঘুরে যাবে, সেটাও তুমি বুঝতে পারবে রচনাটা পড়লে তুমি যে কিভাবে লিখবে। এরপরে আমরা চলে যাব আমাদের দশ নম্বর টপিক, খেলাধুলা শিক্ষার অঙ্গ অথবা শরীরচর্চা ছাত্র জীবনের আবশ্যিক কর্তব্য। এটাও কিন্তু তোমাদের বুঝে সুঝে লিখতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে ওই বর্তমান যন্ত্রযুগে তোমরা কিভাবে খেলাধুলা বা শরীরচর্চা থেকে দূরে সরে আসছো। অথচ খেলাধুলা শুধু যে তোমাদের শরীর গঠন করে তা নয়, আমাদের মানসিক পরিস্থিতিকে ভালো রাখে, আমাদের মাথাকে ভালো রাখে, মস্তিষ্ককে ভালো রাখে, আমাদের চোখকে ভালো রাখে, সব কিছুকে কিন্তু খেলাধুলা ভালো রাখে। আর খেলাধুলা থেকে আমরা কিছু নীতিও শিখি, সেটাও কিন্তু আমি এই রচনায় উল্লেখ করেছি। ছোটবেলা থেকে খেলতে গেলে আমাদের কয়েকটা বেশ কিছু বিষয়ের ওপর মানে আমাদের শিক্ষা হয়, সেই শিক্ষাগুলো কি সেটাও কিন্তু তোমাদের উল্লেখ করতে হবে। এরপর আমরা যাব এগারো নম্বর টপিকে, যেখানে আমি দিচ্ছি প্রতিদিনের ব্যস্ত জীবনে ভ্রমণ এক টুকরো শান্তি। প্রতিদিনের ব্যস্ত জীবনে ভ্রমণ যে কিভাবে শান্তি এনে দেয় সেটাও তোমরা সবাই জানো। এখন লিখতে হবে গুছিয়ে, সেটাই কাজ। প্রতিদিনের ব্যস্ত জীবন বলতে আমাদের দ্রুত গতিময় জীবন, সেটা তোমরা জানো, প্রচণ্ডভাবে কাজের প্রেশার প্রত্যেকটা মানুষের ওপর আছে। এবার এই সমস্ত কাজ আমাদের করতেই হবে জীবন ধারণের জন্য, কিন্তু এই কাজের ফাঁকেও যদি আমরা একটু ঘুরে আসতে পারি তাহলে কিন্তু কিছুটা আমাদের রিফ্রেশমেন্ট হয়। এই যে ব্যাপারটা, একটা শান্তির বিষয় হচ্ছে ভ্রমণ, সেটা তোমাকে তুলে রাখতে হবে, মানে তুলে ধরতে হবে। এরপরে তোমাকে উল্লেখ করতে হবে যে শুধু এই ভ্রমণটা তো আর্থিক দিক থেকেও আমাদের সামর্থ্য থাকা প্রয়োজন, সে বিষয়ে কিছু মানে কথা তোমাকে লিখতে হবে। এর পরবর্তী টপিক হচ্ছে জলই জীবন। এটা কিন্তু বিভিন্নভাবে তুমি এক্সামে পেতে পারো। আমি এখানে জলই জীবন বলে দিয়েছি, তোমরা বিভিন্ন, জল আমাদের একটা অপরিহার্য সম্পদ, জল ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না, জল পৃথিবীর আবশ্যিক উপাদান, এরকম বিভিন্ন রকমভাবে কিন্তু টপিকটা আসতে পারে। কিন্তু সেক্ষেত্রে তোমাকে জলই জীবন কিভাবে হয়ে উঠলো সেটাই লিখে আসতে হবে। তা যাই হোক, জল কোন কোন কাজে লাগে আর সেই সঙ্গে কিন্তু জল সংরক্ষণ সম্পর্কেও দু চার কথা তোমাকে লিখে আসতে হবে। আচ্ছা, এরপরে যেটা দ্রুত তেরো নম্বর টপিক, দ্রুত গতিময় জীবনে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা আমরা বলি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা কিন্তু আজকের যুগে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আধুনিক যন্ত্রনির্ভর যুগে এআই মানুষকে কতটা এগিয়ে নিয়ে গেছে সেটা তোমাকে অবশ্যই উল্লেখ করতে হবে, কিন্তু সেই সঙ্গে তোমাকে উল্লেখ করতে হবে এআই এর ফলে, মানে এই কৃত্রিম বুদ্ধিমত্তার ফলে আমাদের সমাজের কি কি ক্ষতি হচ্ছে, মানুষের কি কি ক্ষতি হচ্ছে সেটা উল্লেখ করতে হবে। কিন্তু ক্ষতি হচ্ছে বলে কি আমরা এআইকে বর্জন করতে পারি? সেটাও তো নয়, সেটাও তোমাকে উল্লেখ করতে হবে কেন নয়। আচ্ছা, এরপরে ভারতীয় মহিলা ক্রিকেটের ঐতিহাসিক জয়। তোমরা সবাই জানো দু হাজার পঁচিশ সালে ভারতের মহিলা টিম বিশ্বকাপ ক্রিকেট জয়ী হয়ে এসছে। ভারতীয় মহিলা ক্রিকেটের যে ঐতিহাসিক জয় এটা, সেটা আমরা সবাই জানি। তাহলে এই রচনা লিখতে গেলে তোমাকে একেবারে তথ্য নির্ভর একটা রচনা লিখে আসতে হবে, অনুচ্ছেদ রচনা। দু হাজার পঁচিশ সালে খেলাটা কারা সংগঠন করেছিল, ভারত কিভাবে জয়লাভ করেছিল, কারা ভালো খেলেছিল ভারতের হয়ে খেলা, এই ধরনের বিষয়গুলো উল্লেখ করে তোমাকে রচনাটা লিখে আসতে হবে। চলে যাবো আমরা পনেরো নম্বর টপিকে, যেখানে আছে ধর্ম নিরপেক্ষতা ও ভারতবর্ষ। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা আমি বলে রাখি, তোমরা হয়তো জানো আমাদের চ্যানেলের ইতিমধ্যে আমরা আপলোড করেছি একটা ভিডিও, সেখানে আমরা জানিয়েছি যে আইসিএসসি ম্যাথসের জন্য একটা বিশেষ কোর্স মিশন ম্যাথস আমরা স্টার্ট করেছি। এখন সিবিএসসি থেকে আমি এখনও তোমাদের কাছে সেরকম কোনো রিকোয়েস্ট পাইনি, কিন্তু তোমরা কি এই ধরনের কোর্সে ইন্টারেস্টেড, আমাদের কাছ থেকে কি এরকম কোনো কোর্স পেতে চাও, তাহলে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও, এবং তোমাদের কোন ধরনের ভিডিও বাংলার ক্ষেত্রে প্রয়োজন সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলো না। তোমাদের প্রয়োজনটা না জানলে আমি কিন্তু সিবিএসসির ভিডিও সেভাবে করে উঠতে পারি না। অনেকেই বলতে পারো যে সিবিএসসির প্রচুর টপিকের কথা তো আমি ইতিমধ্যে বলে দিয়েছি, সেগুলো করুন ম্যাম। আসলে অবশ্যই আমি সেগুলো করব, আমাকে অনেক কাজের মধ্যে কিন্তু মানে জড়িয়ে আছি আমি এই মুহূর্তে। তোমরা জানো মক টেস্ট চলছে, সেই মক টেস্টের পেপার চেকিং, বিভিন্ন কাজ আছে, ভিডিওর ব্যাপারে কাজ করতে হয়, আমার নিজস্ব জগৎ আছে, সেই কাজও আমাকে করতে হয়, আমার যে পড়ানোর একটা ক্ষেত্র সেটাও তো আছে। তাছাড়াও যেটা হচ্ছে সেটা হচ্ছে লেখালেখির কাজ আমার প্রচুর থাকে। এবার সেই সমস্ত কাজ করে আমি অবশ্যই সিবিএসসির ভিডিও আপলোড করব, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা আমার চ্যানেলে আমার সাথে যুক্ত থাকো। আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো চ্যানেলে, আমার ভিডিওতে এবং আমার ভিডিওকে শেয়ার করো, তবেই আমরা সিবিএসসির স্টুডেন্টসকে আমাদের চ্যানেলে অনেক বেশি পরিমাণে পাবো। আর যে কোনো বিষয়ে উৎসাহর জন্য তোমরা তো বোঝো, তোমাদের অনুপ্রেরণা কিন্তু আমার অত্যন্ত প্রয়োজন এবং সেটা আমার কাছে একটা অক্সিজেনের মতো। কাজেই তোমরা তোমাদের কাজ করো, অবশ্যই তোমরা আমাকে তোমাদের সাথে সব সময় পাবে তোমাদের এক্সাম পর্যন্ত। আমরা চলে যাচ্ছি পনেরো নম্বর টপিকে, ধর্মনিরপেক্ষতা ও ভারতবর্ষ। এখানে আমরা বলবো ধর্মনিরপেক্ষতা ও ভারতবর্ষ কেন আজকে ইম্পর্টেন্ট। তোমরা দেখতে পাচ্ছ যে ধর্মকে কেন্দ্র করে রাজনীতি এখন তুঙ্গে, কাজে সেই বিষয়টা আমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। সেই প্রাচীন যুগ থেকে এ পর্যন্ত যত কিছু হয়েছে সেই সব কিছুর ফল লাভ করেছে কিন্তু উচ্চতলার রাজনৈতিক নেতারা, আর সাধারণ মানুষ কেবলমাত্র বলি হয়েছে, তারা শুধুমাত্র শিকার হয়েছে। কাজে এই ধর্মনিরপেক্ষতা আমাদের জন্য অবশ্যই প্রয়োজন, সেটা কিন্তু আমরা বলবো এই রচনায়, এবং ভারত ধর্মনিরপেক্ষ দেশ সে বিষয়েও আমরা কথা বলবো। আচ্ছা, যাই হোক, এরপরে আমরা চলে যাব ষোলো নম্বর টপিকে, হাট বাজার শপিং মল বনাম অনলাইনের কেনাকাটা। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, তোমাদের প্রিভিয়াস ইয়ারের দিকে আমি যদি তাকাই, আমরা যদি তাকাই, তাহলে দেখবে হাট বাজার বনাম শপিং মল বলে একটা রচনা তোমরা প্রিভিয়াস ইয়ারে পেয়েছিলে। এখানে কিন্তু আমি হাট বাজার বনাম শপিং মলটা করিনি। হাট বাজার বনাম শপিং মল না করে আমি হাট বাজার শপিং মলকে একদিকে রেখে অনলাইন কেনাকাটা করেছি, কারণ আজকের যুগের সাথে কিন্তু এটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এখন এইটা কিভাবে লিখবে সেটা তো আমি বলছি, তারপরে আমি তোমাদের একটা বিষয় বলে দিচ্ছি, সেটা মাথায় রাখবে, যদি ওই ধরনের রচনা আসে তাহলে সেটা লিখবে। আচ্ছা, হাট বাজার শপিং মল বনাম অনলাইন কেনাকাটা লিখতে গেলে তোমাকে প্রথমে উল্লেখ করতে হবে যে প্রাচীন যুগে, মানে এই কিছুদিন কয়েক বছর আগেও হাট বাজার দোকানের প্রতি মানুষের কীরকম ইন্টারেস্ট ছিল বা কিভাবে মানুষ দোকানঘাট করতো, আর বর্তমানে অনলাইন হয়ে গিয়ে আমাদের কীরকম পরিস্থিতিটা হয়েছে সেটা তোমাকে জানাতে হবে। এবং সেই বিষয়টা জানাতে গেলে তোমাকে অবশ্যই লিখতে হবে এই অনলাইন কেনাকাটার সুবিধা এবং অসুবিধাগুলো, আগের যে দোকান বাজার ছিল সেটার সুবিধা এবং অসুবিধাগুলো, সেটা তোমাকে উল্লেখ করতে হবে রচনায়। এবার প্রথমে যেটা বললাম, হাট বাজার বনাম শপিং মল, সাধারণ দোকান বনাম শপিং মল, সেটা বলতে গেলে তোমাকে বলতে হবে যে এক ছাতার তলায় যখন একটা বহুবিধ মার্কেট চলে আসে, বিভিন্ন সামগ্রী যখন আমরা এক জায়গায় পাই, সাধারণভাবে মানুষ সেদিকে ছোটে, কিন্তু এর ফলে মানুষের কিন্তু অনেক জিনিস অনেক দাম দিয়ে কিনতে হয়, কারণ শপিং মলে কিন্তু আমরা দরদামের কোনো সুযোগ পাই না। এর ফলে কি হয়, সেই দরদাম না করার সুযোগে আমাদের অনেক বিষয় অনেক সময় দেখা যায় অনেক দাম দিয়ে জিনিসগুলোকে কিনতে হয়। তাছাড়াও এই শপিং মলের প্রভাবে কিন্তু বর্তমানে বহু দোকানঘাট মানে বাজার, সাধারণ মানুষ যারা অত্যন্ত গরিব বিক্রেতা, তারা কিন্তু নিজেদের কর্মসংস্থানটা হারাতে বসেছে। আর অনলাইনের ক্ষেত্রেও কর্মসংস্থান হারিয়েছে, সম্ভবত আমি এটা লিখেছি কিনা আমার মনে পড়ছে না, যাই হোক যদি না লিখে থাকি তোমরা অবশ্যই লিখবে। আবার লিখেছি বলেই মনে হচ্ছে, যাই হোক। আচ্ছা, এরপরে আমরা চলে যাব সতেরো নম্বর পয়েন্টে, সাম্প্রতিককালের একটা মর্মান্তিক দুর্ঘটনা। সাম্প্রতিককালের একটা মর্মান্তিক দুর্ঘটনা লিখতে গেলে তোমাকে অবশ্যই দু হাজার পঁচিশের আহমেদাবাদ প্লেন ক্র্যাশ যেটা হয়ে গেল সেটাই উল্লেখ করতে হবে, কারণ এ মানে এই মুহূর্তে এটাই সব থেকে বড় একটা খবর। সেই কারণেই সাম্প্রতিককালের মর্মান্তিক দুর্ঘটনা আমি এই রচনার মধ্যে রেখেছি। সেইটা কবে ঘটেছিল, কি হয়েছিল সেটা তুমি লিখে আসবে, কিন্তু আবার বলছি লিমিটেড ওয়ার্ডসে। আচ্ছা, এরপর আমরা যাব আঠারো নম্বর টপিকে, পরিশ্রমের সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম যে মানুষকে কিভাবে সাফল্যমণ্ডিত করে দেয় সেটাই এই রচনার বিষয়বস্তু। অনুচ্ছেদ রচনা কাজে তোমাকে বুঝে লিখতে হবে, একদম বিস্তর লিখলে চলবে না, কিন্তু পরিশ্রম কিভাবে আমাদের সাফল্য এনে দেয় সেটা লিখতে গেলে ঠিক পরিশ্রম সম্পর্কে কিছুটা কথা লিখতে হবে। আর আমাদের জীবন যে খুব একটা আরামের নয়, আমরা ভবিষ্যতে ভালো থাকতে গেলে যে আমাদের বর্তমানে কাজের দরকার, পরিশ্রম দরকার, সেটাও এই রচনায় লিখতে হবে। এরপর আমরা চলে যাব উনিশ নম্বর টপিক, প্রথম বোর্ড পরীক্ষার উৎকণ্ঠা। তোমরা যারা সিবিএসই বোর্ড দিতে চলেছো, এটা তোমাদের প্রথম বোর্ড এক্সাম। সেই বোর্ড এক্সাম দিতে যাওয়ার আগে তোমাদের ভেতরকার উৎকণ্ঠা, তোমাদের যে অনুভূতি, সেটাই এই অনুচ্ছেদ রচনার মূল বিষয়। কাজেই সেইটা তোমাদের নিজেদের মতো করে লিখলেই কিন্তু তোমরা মার্কস পাবে। মানে আগে ছোটবেলা থেকে সেটা শুনতে, এখন নিজেরা সেই পরীক্ষা দিতে চলেছো, তোমাদের ফিলিংটা কেমন হচ্ছে, এক্সাম হলে পৌঁছে তোমার তোমার ফিলিংটা কেমন হলো সেটা তোমাকে লিখতে হবে। আর কেন আমি এক্সাম হলে পৌঁছানোর কথা বলছি, কারণ হচ্ছে এটা বোর্ড প্রিপারেশনের জন্য তৈরি করা হয়েছে, প্রি বোর্ডের কথা ভেবে কিন্তু তৈরি হয়নি। কোনো প্রি বোর্ডে যদি তোমাকে এই রচনাটা লেখো তুমি, তাহলে কিন্তু তোমাকে ওই এক্সাম হলে বসে লেখার কথাটা বললে হবে না, তখন তোমাকে প্রি বোর্ডের কথাটা উল্লেখ করতে হবে। সেটা বুঝে কিন্তু তুমি রচনাটা লিখবে। তবে আমি যেটা লিখেছি সেটা কিন্তু সম্পূর্ণ বোর্ডের কথা মাথায় রেখে। চলে যাব আমাদের আজকের শেষ টপিক, স্কুল ম্যাগাজিন। প্রত্যেক স্কুলে তোমাদের একটা নির্দিষ্ট ম্যাগাজিন বেরোয়, কারোর বেরোয় মাসে, কারোর বেরোয় বছরে। মাসে খুব একটা বলবো না, মাসে সাধারণত ওয়াল যে ম্যাগাজিন সেটা বেরোয়, কিন্তু বছরে প্রত্যেক বছরে কোনো কোনো স্কুলে বেরোয়, আবার কোনো কোনো স্কুলে প্রতি দু বছর অন্তর, তিন বছর অন্তর বা পাঁচ বছর অন্তর এরকম বেরোয়। কিন্তু ম্যাক্সিমামটাই এক প্রতি বছর বেরোয় বলে আমরা প্রতি বছরটাই লিখবো, লেখার জায়গাটা বেশি পাবো। কাজে স্কুল ম্যাগাজিন কি, এই স্কুল ম্যাগাজিন আমাদের ছাত্রছাত্রীদের কিভাবে সাহায্য করে, মানে মানসিক উন্নত উন্নয়নে সাহায্য করে, সেটা লিখতে হবে। স্কুল ম্যাগাজিনে তুমি প্রথম কবে লিখলে, স্কুল ম্যাগাজিন তোমার কাছে কেমন, এই সমস্ত কিছু কিন্তু লিখতে, স্কুল ম্যাগাজিনে কি কি থাকে সেটা তোমাকে উল্লেখ করতে হবে। আচ্ছা, আমরা আজকের এই ভিডিওতে কুড়িটা টপিক আলোচনা করেছি। এর সাথে আমি তোমাদের সবাইকে বলবো একটা প্রাকৃতিক দুর্যোগ তোমরা শিখে যাবে, যেটা আমি এখানে দিইনি। সেই প্রাকৃতিক দুর্যোগটা এই যে রিসেন্টলি একটা ভয়াবহ বন্যা হয়ে গেল পাহাড়ে, সেটা একটু দেখে যেও কবে হয়েছিল, কীরকম ঘটনা ঘটেছিল, সেটাও অবশ্যই একটু দেখে যেও, সেটা আমি এখানে উল্লেখ করিনি। খুব ইম্পর্টেন্ট, খুব যে ইম্পর্টেন্ট এই কুড়িটার মধ্যে আমার মনে হয়নি, কিন্তু তবুও আমি বলছি তোমরা পারলে একবার দেখে নিয়ে যেও। যাই হোক, আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।